নমস্কার, aitc news channel পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। দল এই দলের এই বর্তমান সরকারের মুখপাত্র সাড়ে তিন বছরের জেল খাটা আসামি টুইট করে বড় লাফাচ্ছিলেন, আর ভাটাংশু সব মুখ চুপসে বেলুন ফুস হয়ে গেছে। আজ আমরা উপেনবাবুর সাথে একটা ফেসবুক লাইভে দেখতে পেলাম, উনি পরিষ্কার করে দিলেন মাত্র একটি মামলা, যে মামলাটা Soumen Nandi Abhishek Bandyopadhyay versus West Bengal state ছিল, তার সাথে জড়িত কো রিলেটেড একটি মামলা রমেশ মল্লিক বলে, সেটা হাফ মানে সেটা কোনো সময় আলাদাভাবেও শোনা হয়েছে, কোনো সময় জয়েন্টভাবেও শোনা হয়েছে, অর্থাৎ সরেছে যে ব্যাপারটা সেটা হচ্ছে একটি মামলা। কিন্তু সরলেও সেখানে অভিজিৎ বাবুর কিচ্ছু কোথাও লেখা নেই যে সেখান থেকে যে অন্যান্য মামলাগুলো এই একবার দি দা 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 বলে উল্লেখ করা আছে, অর্থাৎ স্পেসিফিক ওই মামলাটাই। যারা এখানে বলছেন যে আরও অনেক মামলা চলে যাবেন, একদমই না, স্পেসিফিক ওই একটি মামলায় সরবে এবং সেই মামলায় উপেনবাবুকে পরবর্তী দিনে পক্ষ করা হয়। সেই নিয়ে আজকে আমরা উপেনবাবুর একটা জায়গায় সাক্ষাৎকারে পরিষ্কার শুনে নিয়েছি। সেখানে তিনি বলে গেছেন একটা খুব মূল্যবান কথা যে অলরেডি আর তো কিছু ব্যাপার নয়, অলরেডি নাম খাম বন্দি করে CBI যে সমস্ত ডকুমেন্ট নাম তুলে ধরেছে, যে জিনিসটা আমরা সবাই অ্যালুপ করে যাচ্ছি, কেন আজকে সুপ্রিম কোর্টে ওরা ছুটছে সেটা আপনাদের পরিষ্কার জানা উচিত। CBI পরিষ্কার বলেছেন জাস্টিস গাঙ্গুলিকে যে যে সমস্ত রাঘব গোয়ালদের নাম আমরা এখানে পাচ্ছি, এই তদন্তটা করতে গিয়ে আমরা যাদের নাম এখানে উঠে আসছে তাদের নাম আমরা জনসমক্ষে আনতে পারছি না, তাদের নামটা আমরা গোপন খামবন্দি করে দিলাম। তার মানে CBI জেনে গেছে, ইডিও জেনে গেছে এবং বিচারপতি মহামান্য হাইকোর্টের বিচারপতি জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিও জেনে গেছেন যে সেই রাঘব গোয়ালটা কে বা কারা, কোন কোন রাঘব গোয়াল ওর সাথে যুক্ত। অর্থাৎ সেটা আজকে আমাদের প্রাক্তন অধিকর্তা মানে CBI যিনি একজন বড় অফিসার ছিলেন উপেনবাবু, এবং এই রাজ্যেরও একসময় মন্ত্রী ছিলেন, তিনি আজকে একদম ফেসবুক লাইভে পরিষ্কার করে দিয়ে গেছেন একটা জায়গায় যে অলরেডি খাম বন্দি করে জমা পড়ে গেছে, তো যে বিচারপতির বেঞ্চেই সেটা যাক না কেন, তো সেটাকে নিয়ে আর বেশি কিছু ঘাঁটতে পারবে না। এবং আজকে একটা খুব হাসির ব্যাপার, ফিরহাদ হাকিম তো নিজেই স্বীকার করছেন যে আমাদের কয়েক কোটি সমর্থক আছে বা আমাদের লক্ষাধিক কর্মী আছে, তা থেকে হাজার দুয়েক তো চোর ডাকাত থাকতেই পারে। এরা নিজেরা স্বীকার করছে যে এদের হাজার দেড় দুয়েক চোর ডাকাত এদের দলের মধ্যে আছে। এরপরে কি বলবেন বলুন তো? এরা প্রথম সারির নেতা এবং মন্ত্রী এবং আজকে মেয়র, তিনি নিজে বলছেন আমার দলের এত বড় পরিবারের, তাতে তো কিছু চোর ডাকাত থাকবেই। এরকম হাস্যকর ব্যাপার ভাবতে পারেন?
আর আরও বড় কথা ভেবে দেখুন, আজকে যেটা নিয়ে একটা খুব বড় প্রশ্ন আমার মনে জাগছে, যে আজকে ধরলাম গাঙ্গুলিবাবু কোনোভাবে একটি প্রেস বাইটে বলে কোনোভাবে আজকে এবিপি আনন্দকে সাক্ষাৎকার দিয়ে দিয়েছেন। আচ্ছা, একটা প্রশ্ন আপনাদের কাছে বলুন তো, যখন এই রাজ্যের এই এই হাইকোর্টের বিচারপতি জাস্টিস গাঙ্গুলি বলল যে ওএমআর শিট দেখে এবং বিচার করে বলল যে এই পঞ্চাশ জনের চাকরি বা এই সত্তর জনের বা এই একশো কুড়ি জনের চাকরি চলে গেল, সেগুলো যখন করে তাদের চাকরি থেকে বরখাস্ত করে দেওয়া হচ্ছে হাইকোর্ট থেকে, সেই হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে এই রাজ্যের মুখ্যমন্ত্রী কি করে জনগণের দরবারে জনসভায় বলে বেড়ায় যে না, এদের চাকরি পুনর্বহাল করতে হবে। আজকে সেই বিচার বিভাগীয় তদন্ত নিয়ে তিনি তিনি কি করে আনেন জনসমক্ষে? তিনি তো বিধানসভার বাইরে বিধানসভার বাইরে জনসভায় এবং ইডি যাদেরকে অ্যারেস্ট করছে সেখানে বীরের সম্মান দিয়ে কেষ্টকে বের করে আনতে হবে, এগুলো কি করে বলে? সেগুলো তো বিচার বিভাগীয় তদন্তের মধ্যে পড়ে। তাই আমাদের কাছে একটা বড় প্রশ্ন। আপনি ভাবুন, বিচার বিচারক যদি বলে, তিনি একজন বিচারক, তিনি বলে ফেললেন, আর যার বিরুদ্ধে কেস চলছে তিনি এ রাজ্যের মুখ্যমন্ত্রী বা যার প্রশাসনের এগেনস্টে কেসটা চলছে, তিনি কি করে ওটা চ্যালেঞ্জ? যা হবে হাইকোর্টে হবে বা হাইকোর্টের এগেনস্টে সুপ্রিম কোর্টে হবে। খুব মজার ব্যাপার, এগুলো ভাবতে হবে। এবং ভাবুন এই রাজ্যের আমাদের কোথায় অবগতি মানে অবনতি হয়েছে। এখানে জাস্টিসের বেঞ্চের মধ্যে ঢুকে যাচ্ছে ওয়েট পেপার নিয়ে, জুতো নিয়ে, নানান রকম। জাস্টিস গাঙ্গুলি কিছুদিন আগেই তার এজলাসকে ঘিরে নিয়েছিলেন, কিছুদিন আগে কৌশিকবাবুকে নিয়ে বাজে মন্তব্য করেছিলেন, তার জন্য ওনাকে ফাইন দিতে হয়েছে। এজলা একটা বিচার বিভাগীয় তদন্তকে কিছু মানুষ তারা কিভাবে এইভাবে বয়কট করে দেয় বলুন তো? এটা খুব ভাবার ব্যাপার আমাদের। এবং ওয়েট পেপার পকেটে নিয়ে ঢুকে যাচ্ছেন, তখন উনি বাধ্য করেছিলেন যে তিনি কোনোভাবে বিশ্বস্ত সূত্রে গোপন সূত্রে তার কাছে খবর যাওয়া মাত্রই তিনি সেখানে প্রেস ডেকে নিয়েছিলেন। আজকে এই রাজ্যের আমাদের অবস্থা কোথায় যাচ্ছে ভাবতে হবে আমাদের। এই রাজ্যের ভাইপো, কয়লা ভাইপো, সে নানান জনসভায় বলে বেড়ায় যে আপনারা আমার নামে এক টাকা ক্লেম দেখান, এক টাকার দুর্নীতি দেখান, বিচার টিচার করতে হবে না। আমাদের পূর্ব মেদিনীপুরে বলে গিয়েছিল কিছুদিন আগে জনসভায়, পিকে কলেজের মাঠের পাশে। তো সেখানে তিনি বলেছিলেন আমার বিচার টিচার করার দরকার নেই, আমার নামে এক টাকার কেলেঙ্কারি দেখান, আমি নিজে ফাঁসির মঞ্চ করে ঝুলে পড়ব। আমাদের বিরোধী দল নেতা শুভেন্দুদা বলেছিলেন, ওরে বাবা তোমাকে ঝুলতে তুলতে হবে না, তুমি মজা কীভাবে জেল বাস করবে এখন থেকে সেটা প্র্যাকটিস করো, ভোরবেলা উঠে কখন উঠতে হয়, কখন দাঁত মাজতে হয়, কি করতে হয়, টাইম টু টাইম সেটা প্র্যাকটিস করো, ও অপেক্ষা করো আর কিছুদিন। বিরোধী দলনেতা বলেছিলেন।
তো আমার বক্তব্য, এত যদি সৎ সৎ, তাহলে প্রত্যেকটা যখন এখানে CBI বা ইডি এই সংক্রান্ত মামলা যখন কোনো কিছু দিচ্ছে, তোমার বসতে বাধা কোথায়? তুমি যদি সৎ হও, তুমি CBI এর মুখোমুখি বসতে তোমার বাধা কোথায়? বাধাটা কোথায়? আপনি নিজে নিজের বুকে প্রশ্ন করুন। যেখানেই যাচ্ছেন সেখানেই অশান্তি। এই আজকে জনগণের ভোট করছেন, আপনার দল ছেড়ে হাজারে হাজারে, আমরা তো অনেক আগে পালিয়ে গেছি, এখন হাজারে হাজারে মানুষ চলে যাচ্ছে আপনাকে দেখে। আর আপনি খুব বড় বড় কথা বলতেন না যে আমার প্রমাণ করার দরকার, আপনারা প্রমাণ করে দিন, ধরিয়ে দিন, দেখিয়ে দিন, তাহলে আমার বিচার করার দরকার নেই, আমি নিজে থেকেই মৃত্যুবরণ করব। কোথায় আজকে আপনি সেই রায়গুলো আটকাতে কেন সুপ্রিম কোর্টে কোটি কোটি টাকা খরচ করে কপিল সিব্বাল থেকে শুরু করে নানান রকম বড় বড় বিচারপতিদের দাঁড়াচ্ছেন, দাঁড় করাচ্ছেন, দিয়ে সেখানে স্টে করে দিচ্ছেন, সমস্ত হাইকোর্টের মামলাকে ওখানে গিয়ে স্টে করে দিচ্ছেন। আজ এখানেই রাখলাম। ভাইপোর কাছে, কয়লা ভাইপোর কাছে প্রশ্ন রেখে যাই যে কেন তুমি, তোমার যদি এত বুকের ছাতির জোর থাকে, CBI ইডির মুখোমুখি বসো, বসো। কে বিদেশে সোনা টাকা পয়সা, কার টাকা থাইল্যান্ডে মালয়েশিয়া আছে, থাইল্যান্ডে আছে, তা প্রমাণ হোক, সেটা কার টাকা, কিসের টাকা। আজ আসছি, নমস্কার।